শেখ হাসিনাকে পালাতে হলো কেন, আর আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলের পরিণতিই বা এমন কেন? এই পালাতে হলো কেন তার কয়েকটি কারণ আছে। কয়েকটি কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে মানসিকতা, তাদের কর্মকাণ্ড এবং চিন্তাভাবনা। একটু আমরা কথা শুনে আসি, তারপরে এটা নিয়ে আলোচনা করছি।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না। আপনারা বুঝবেন, কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই যে আমাদের বর্তমান যারাই আছে।
কথা শুনলেন সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র। তিনি শেখ হাসিনা সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের পরে পালিয়ে চলে যাওয়ার পরে তিনি পরপর দুই দিন দুটি বক্তব্য দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে তিনি অনেকগুলো কথা বলেছেন এবং সেই কথার ভেতর থেকে যদি আমি দুটি অংশ নিয়ে কথা বলি, সেই দুটি অংশের মধ্যে একটি অংশ, প্রথমে যে অংশটি দেখলেন, মানে তার কথা বলার ধরনের মধ্যে যে বাংলাদেশকে দেখাশোনা করা, বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা করা এখন জয়ের বা জয়ের পরিবারের আর কোনো দায়িত্ব নেই, বাংলাদেশ এখন তারা দেখবে, আপনাদের বাংলাদেশ আপনারা দেখবেন, অনেকটা এই রকম কথা। এবং জয়ের কথার মধ্যে, কথার সুরের মধ্যে এমন হয়েছে, এমন একটা ভাব ব্যাপার আছে যে এবার বুঝবেন মজা, আমাদেরকে তার তো তাড়িয়ে দিলেন, আমার মাকে তো তাড়িয়ে দিলেন, এবার আপনারা মজা বুঝবেন যে তাদেরকে ছাড়া চলবে না, বাংলাদেশ ভেঙে পড়বে। এবং জয় বলেছেন যে বাংলাদেশ হবে নেক্সট পাকিস্তান, অর্থাৎ আমাকে ছাড়া চলবে না, আমাদেরকে ছাড়া চলবে না, আমার মাকে ছাড়া চলবে না। এই যে একটা মানসিকতা ধারণ করে আওয়ামী লীগ দেড় দশকেরও বেশি সময় ক্ষমতা দখল করে রাখলো, এই মানসিকতাটা আওয়ামী লীগের ভেতর থেকে যায় নাই এবং একদম মানে দৃঢ়ভাবে একদম গেঁথে গিয়েছিল।
তো এই রকমের একটা মানসিকতা যখন একটি রাজনৈতিক দলের থাকে, তখন সেই রাজনৈতিক দলটি স্বৈরাচারে পরিণত হবে, সেটা খুব স্বাভাবিক একটি ব্যাপার। এই কথা বলার পরপরই কয়েকদিনের মধ্যেই আবার জয়ের বোধোদয় হয়েছে যে তখন বলেছিলেন যে আমি বা আমার পরিবার আর রাজনীতি করবে না, বাংলাদেশের মানুষের আর দেখাশোনা করবে না। এখন আবার বোধোদয় হয়েছে যে বাংলাদেশের মানুষের দেখাশোনা করা দরকার, যে রাজনীতি করবে, মানুষ নেতাদের পাশে দাঁড়াবে। এখন রাজনীতি করবে মানে কি? সজীব ওয়াজেদ জয় বলছেন আওয়ামী লীগকে কখনো শেষ করা যাবে না, আওয়ামী লীগকে কখনো শেষ করা যাবে না। সজীব ওয়াজেদ জয় এখন বুঝছেন, আমরা এটা আরও আগেই বুঝেছি, বলেছি। সজীব ওয়াজেদ জয় বলেছেন আওয়ামী লীগের যে নেতারা যে যেখানে আছেন সাহস নিয়ে দাঁড়ান, বঙ্গবন্ধু পরিবার কোথাও যায়নি, তার পরিবার কোথাও যায়নি। জয় কথা বলছেন ওয়াশিংটন থেকে, বাংলাদেশ থেকে 15-16 হাজার কিলোমিটার দূরে। জয়ের মা পালিয়ে দিল্লি চলে গেছেন, এখন তিনি দিল্লিতে আছেন। তার খালা পালিয়ে দিল্লি চলে গেছেন মায়ের সঙ্গে, এবং দিল্লি থেকে এখন পৃথিবীর অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ের চেষ্টা করছেন। ব্রিটেনে যাওয়ার চেষ্টা করেছিলেন, সেখানে ব্রিটেনে হচ্ছে না, এখন অন্য কোনো একটা দেশে রাজনৈতিক আশ্রয় চাইবেন, যদি পান তাহলে সেখানে চলে যাবেন, না হলে তাকে হয়তো ভারত রাখতে না চাইলেও ভারতেই থাকতে হবে। সম্ভাবনা আছে দিল্লি, সম্ভাবনা আছে সৌদি আরবে চলে যাওয়া। পাকিস্তানের নওয়াজ শরীফ যেভাবে দীর্ঘ অনেক বছর সৌদি আরবে থাকলেন, শেখ হাসিনারও সম্ভাবনা আছে সেরকম একটা সৌদি আরবে থাকার বা যাওয়ার। এই কথাগুলো বললাম কেন? বললাম যে আমাদের পরিবার কোথাও যায়নি। জয়ের বোন দিল্লিতে, পুতুল দিল্লিতে, শেখ রেহানার ছেলে, শেখ রেহানার মেয়ে লন্ডনে, শেখ রেহানার ছেলে বিয়ে করেছে ফিনল্যান্ডে, সম্ভবত সেখানে চলে গেছে বা অন্য কোনো জায়গায় চলে গেছে। তাহলে পরিবারের আছে কারা? আছে, আরও বৃহত্তর পরিবারের আছে। তো যখন বলা হচ্ছে যে কোথাও যায়নি, তখন বাস্তবতাটা কি? গুলি করে মানুষ হত্যা, জয় তার কথার মধ্যে বলেছেন যে এভাবে সংঘর্ষ করে, সহিংসতা করে, মানুষ হত্যা করে ক্ষমতা দখল করা যাবে না। সংঘর্ষ বা সহিংসতা কে করলো, কারা করলো? প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনা নির্দেশ দিয়ে 5 থেকে 6 দিনের মধ্যে প্রায় 300 মানুষকে হত্যা করিয়েছেন। আওয়ামী লীগের ক্যাডারদের হাতে অস্ত্র দিয়ে মানুষকে গুলি করে হত্যা করিয়েছেন। তাহলে হত্যাকাণ্ডটা কে সংগঠিত করলো? এটা সবাই জানে, সমস্ত পুরনো কথা আর বলার দরকার নেই। জয়ের কথা দিয়ে মূল কথায় আসি। এই যে আওয়ামী লীগের আজকের এই পরিণতি, এই পরিণতির সমস্ত আকার ইঙ্গিত বাস্তবতা জয়ের কথার মধ্যে আছে, মানসিকতা।
আওয়ামী লীগ জনগণের রাজনৈতিক দল ছিল, বঙ্গবন্ধুর গড়া রাজনৈতিক দল ছিল। শেখ হাসিনার হাতে পড়ে এই রাজনৈতিক দলটি জনগণ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে গেছে, সম্পূর্ণরূপে প্রশাসনের উপরে নির্ভর করে আছে, নির্ভর করে তারা ক্ষমতা দখল করে আছে, রাতে ভোট করে দিনে ভোটারবিহীনভাবে নির্বাচন করেছিল। অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছিল। আওয়ামী লীগ একটা স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। সেই স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার মূল কারণটি ছিল মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। আওয়ামী লীগের পতনের মূল কারণ হচ্ছে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। আরেকটি বিষয় হচ্ছে মানে দেশে দলীয় নেতা, কর্মী, ব্যবসায়ী এদের একটা অবাধ দুর্নীতির ব্যবস্থা করে দেয়া। তারা যে যেভাবে পেরেছে দুর্নীতি করেছে, কাউকে ধরা হয়নি। হঠাৎ দুই একজনকে ধরা হয়েছে, কিন্তু ব্যবস্থা করে দেয়া হয়েছে। আর আওয়ামী লীগ প্রতিহিংসার রাজনীতি করেছে। বিএনপি নামক রাজনৈতিক দলটিকে আওয়ামী লীগ একেবারে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে। এটি আওয়ামী লীগকে যেমন ধ্বংস করা যাবে না, আমি একমত, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। সেই আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে? ওই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে যারা ত্যাগী আওয়ামী লীগ, যারা এতদিন বঞ্চিত ছিল, যারা এতদিন অভিমান নিয়ে চুপচাপ ছিল, যারা কোনো সুবিধা পায়নি, যারা অর্থবিত্তের মালিক হতে পারেনি, সেই আওয়ামী লীগ এখন আবার ঘুরে দাঁড়াবে। তারা আবার মিছিল করবে, মিটিং করবে, সমাবেশ করবে। শেখ হাসিনা বয়স যদি তার খুব সমস্যা না হয় তাহলে শেখ হাসিনাও আবার বাংলাদেশে ফিরে আসবেন, সজীব ওয়াজেদ জয়ও আবার বাংলাদেশে আসবেন। যেভাবে রাজার মতো আসতেন সেভাবে আসতে হয়তো সময় লাগবে, এসএসএফের প্রহরা যেভাবে পেতেন সেভাবে আসতে হয়তো সময় লাগবে, কিন্তু জয়ও বাংলাদেশে ফিরে আসবেন, পুতুল বাংলাদেশে ফিরে আসবে, শেখ রেহানাও বাংলাদেশে আসা যাওয়া করবেন। সে আওয়ামী লীগ একেবারে শেষ হয়ে গেছে আমি সেটা কোনোভাবেই মনে করি না। একই রকমভাবে বিএনপিকে যে শেষ করে দেওয়ার কথা হয়েছিল, চেষ্টা করেছিল, একটা ভুল চেষ্টা করেছিলেন, সেটা যে ভুল ছিল তার প্রমাণ হচ্ছে বিএনপি আছে, একদম দাপটের সাথে আছে। বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন, শেখ হাসিনা পালিয়েছেন, সজীব ওয়াজেদ জয় আসতে পারছেন না, হয়তো তারেক জিয়া চলে আসবেন অল্প সময়ের মধ্যে। মানে ইতিহাসে তো কোনো কিছুই ধ্রুব না, কোনো কিছুই স্থির না, এটা তো পরিবর্তনশীল। তো সেই পরিবর্তনশীল পৃথিবীতে আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাবে সেটা মোটেই সত্যি নয়। কিন্তু আওয়ামী লীগের আজকের এই পরিণতির মূল কারণটি হচ্ছে এই দাম্ভিকতা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, দুর্নীতি, অনিয়ম, অনৈতিকতার কর্মকাণ্ড। আর সজীব ওয়াজেদ জয়ের এই জায়গাটিতে যে দায় তাকে নিতে হবে, যে তিনি বাংলাদেশকে মনে করেছিলেন নিজের সম্পত্তি, তিনি বাংলাদেশকে বা সরকারকে মনে করে, তিনি সবসময় কথা বলতে গিয়ে বলেন আমার সরকার, আমাদের, আমাদেরও বলেন না, বলে আমার মা, মানে ওনার মা বাংলাদেশের মালিক, এরকম একটা অবস্থান থাকে ওনার। এবং সেই বাংলাদেশের মালিক হিসেবে ভিত্ত কোটায় তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি দিয়েছেন। প্রেস উইংয়ের চাকরিটা কি ওটা ভিত্ত টাইপের, তার যে ভিত্ত টাইপের মানুষ তাদেরকে তিনি এনে প্রেস উইংয়ের দায়িত্বে বসিয়েছিলেন।
বন্ধু কোটা, কোনো যোগ্যতা নাই বাংলাদেশের রাজনীতিতে নাই, আওয়ামী লীগের রাজনীতিতে নাই, কোথাও কোনো জায়গাতে নাই। বন্ধু কোটায় সজীব ওয়াজেদ জয় মন্ত্রী বানিয়েছেন, প্রতিমন্ত্রী বানিয়েছেন। মানে কি বলে যে যারা ত্যাগী তাদেরকে বঞ্চিত করেছে। আর আওয়ামী লীগের ইতিহাসে ওবায়দুল কাদেরের মতো এত নিচু মানের, আওয়ামী লীগের ইতিহাসে ৭৬ বছরের ইতিহাসে ওবায়দুল কাদেরের মতো এত নিচু মানের নিম্ন রুচি ও শ্রেণীর সাধারণ সম্পাদক কখনো আসেনি। ভদ্রলোক ৫, ৭, ১০ লাখ, ২০, ৩০ লাখ টাকা দামের এক একটা ঘড়ি পরতেন, বলেন উপহার পেয়েছেন। এর চেয়ে বড় দুর্নীতি আর কোনো কিছু হয়? এক একটা স্যুট পরতেন ৪ লাখ, ৫ লাখ, ৭ লাখ টাকা দামের, বলে উপহার পেয়েছেন। আর কথা যে কি অরুচিকর, অশ্লীল, অঙ্গভঙ্গি। তো শেখ হাসিনা যদি এইরকম একজন মানুষকে, সাধারণ সম্পাদক বানান এবং যারা নিজেদের বাংলাদেশকে নিজেদের দেশ মনে করেন, নিজেদের মানে পারিবারিক সম্পদ মনে করেন, এইরকম জায়গায় যদি থাকে তাহলে সেই দলটির এরকম একটা করুণ পরিণতি হবে, সেটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এবং এই করুণ পরিণতির জায়গাটি সজীব ওয়াজেদ জয় যে মেনে নিতে পারছেন না, সেই মেনে নিতে না পারার কারণেই তিনি কিছুটা উদ্ভ্রান্ত, কিছুটা বিভ্রান্ত, ক্ষিপ্ত। সেই উদ্ভ্রান্ত, বিভ্রান্ত এবং সেই ক্ষিপ্ততার প্রকাশ ঘটছে জয়ের বক্তব্যে। তিনি বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছেন এবং নিজের ফেসবুকেও কথা বলছেন। সেই কথাগুলোর মধ্যে এগুলো খুব পরিষ্কার করে বোঝা যাচ্ছে। আওয়ামী লীগ রাজনীতি করেছে একেবারে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা মিথ্যার উপরে দাঁড়িয়ে, প্রোপাগান্ডা করে রাজনীতি করেছে। এই জয় এখন যে এরকম বলছেন আওয়ামী লীগের নেতাদের হত্যা করা হচ্ছে, কোথায় হত্যা করা হয়েছে? আপনার মা বাংলাদেশ থেকে পালানোর আগে কমপক্ষে ৪০০ মানুষকে হত্যা করে তারপরে পালিয়েছে, ১০-১৫ হাজার মানুষকে গুলিবিদ্ধ করে তারপরে পালিয়েছে। আপনি বলছেন আওয়ামী লীগের নেতাদের হত্যা করা হচ্ছে। হ্যাঁ, ভাঙচুর হয়েছে, গণভবন ভেঙে তছনছ করে দিয়েছে, বঙ্গবন্ধুর মিউজিয়াম ভাঙচুর করা হয়েছে, এটা অত্যন্ত হৃদয় বিদারক। এটা পাহারা দেওয়া দরকার ছিল, সেনাবাহিনীর দায়িত্ব ছিল এটা পাহারা দেওয়ার, পাহারা দেওয়া যায়নি। হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ হয়েছে, সেটা অত্যন্ত নিন্দনীয়, কোনোভাবেই এটা করা হয়নি। আরও অনেক কিছু দুর্ঘটনা ঘটেছে, সেগুলো অত্যন্ত নিন্দনীয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, অত্যন্ত নিন্দনীয়। পুলিশের উপরে আক্রমণ হয়েছে, সেটাও নিন্দনীয়। কিন্তু আওয়ামী লীগের লোকজনদের হত্যা করা হচ্ছে, হত্যা করে ক্ষমতা দখল করা হচ্ছে, এর চেয়ে বড় অসত্য তো আর কোনো কিছু হতে পারে না। এবং সজীব ওয়াজেদ জয় এখনও সেই অসত্য প্রচারণাই চালাচ্ছেন। তার মানে হচ্ছে আওয়ামী লীগ যে মিথ্যার উপরে দাঁড়িয়ে রাজনীতি করতো, সেই মিথ্যার উপরে দাঁড়িয়ে রাজনীতি করার জায়গা থেকে আওয়ামী লীগ এখনও সরেনি। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ রাজনীতি করবে, আবার ফিরে আসবে, নির্বাচন করবে, ভালো আসন পাবে, ক্ষমতায় যদি প্রথমবারের নির্বাচনে ক্ষমতায় যদি নাও যেতে পারে, আওয়ামী লীগের যে সমস্ত নেতারা এখন লুকিয়ে আছেন, পালিয়ে আছেন, তাদের একটা অংশ দেশের বাইরে চলে যাবেন, আর একটা অংশ ফিরে আসবেন, ত্যাগী নেতাকর্মীরা রাজনীতি করবেন, সব কিছু বাংলাদেশে ঘটবে। কিন্তু আওয়ামী লীগ জনগণের মন থেকে মুছে গেছে, আওয়ামী লীগ জনগণের হৃদয় থেকে মুছে গেছে। এই মন থেকে, হৃদয় থেকে মুছে যাওয়া ফেরাতে হলে, আবার ওই জায়গায় স্থান পেতে হলে ভদ্র, নম্র, মার্জিত, মানবিক, সংবেদনশীল, তুচ্ছতাচ্ছিল্যবিহীন রাজনীতি করতে হবে। মানুষের প্রতি ভালোবাসা জন্মাতে হবে। দেশটা আমার, আমি বাংলাদেশের মানুষকে খাওয়াই, এই যে মানসিকতা, এই মানসিকতা দূর করতে হবে। দেশটা বাংলাদেশের জনগণের। আপনি যেমন একজন বাংলাদেশের নাগরিক, একজন রিক্সা চালকও নাগরিক, উভয়ের সমান অধিকার। আপনার বাবা মুক্তিযোদ্ধা করেছিলেন, আপনার বাবা হিসেবে নয়। আপনার বাবা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, আপনার বাবা বাঙালিকে নিয়ে আন্দোলন করেছেন, আপনার বাবা হিসেবে নয়, সজীব ওয়াজেদ জয়ের নানা হিসেবে নয়। আন্দোলন করেছিলেন বঙ্গবন্ধু হিসেবে, শেখ মুজিবুর রহমান হিসেবে, মুজিব ভাই হিসেবে, বাঙালির মুজিব ভাই হিসেবে, আপনার বাবা হিসেবে নয়, আর কারোর নানা হিসেবেও নয়। বিষয়টা, আমি যে কথাটা বললাম এর মর্মার্থ বুঝতে হবে। যদি এর মর্মার্থ বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য ফিরে আসা সহজ হবে। আর যদি বুঝতে না পারেন যে বাংলাদেশের মানুষ অকৃতজ্ঞ, এত কিছু করলাম কোনো কিছু মনে রাখে না, বাংলাদেশের মানুষ অকৃতজ্ঞ নয়, বাংলাদেশের মানুষ সব কিছু মনে রাখে, কড়াই গন্ডায় ফিরিয়ে দেয়। যেভাবে আপনাকে ফিরিয়ে দিল, আপনাকে পালাতে হলো। সুতরাং বাংলাদেশের মানুষকে অকৃতজ্ঞ বলবেন না। বাংলাদেশের মানুষ অত্যন্ত সংবেদনশীল, সব কিছু সে মনে রাখে এবং ফিরিয়ে দেয়। যেভাবে ফিরিয়ে দিল আওয়ামী লীগকে, 15 বছর ধরে দখল, অসততা, অনিয়ম, দুর্নীতি, আর্থিক কেলেঙ্কারি, অনৈতিকতা, অসততা, যত রকমের কর্মকাণ্ড আছে, রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা, ক্রমাগত মিথ্যাচার করা, অসংলগ্ন কথা বলা, সংবাদ সম্মেলনের নামে নাটক করা, রম্য রচনা লেখা, এই সমস্ত জায়গা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। যদি বের হয়ে আসতে পারেন, নিশ্চয়ই আওয়ামী লীগ আবার বাংলাদেশে এসে খুব অল্প সময়ের মধ্যে রাজনীতি করবে। আর যদি বের হয়ে আসতে না পারেন, তখনও আসবে, আসতে সময় লাগবে। তবে মিথ্যাচারের রাজনীতিটা বন্ধ করতে হবে, প্রোপাগান্ডার রাজনীতিটা বন্ধ করতে হবে, গোয়েবলসের রাজনীতিটা বন্ধ করতে হবে। সেটা করলে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে।